আমরা আজকে আলোচনা করব দাওয়াত ও তাবলীগের গুরুত্ব এবং এটা কেন করব, করলে কি লাভ। আমরা সবাই অবগত আছি যে বর্তমানে বিশ্ব ইজতেমা চলছে, আজকে থেকে শুরু, আজকে থেকে শুরু।
হ্যাঁ,
তো এই যে আমরা অনেকেই বিভিন্ন ব্যস্ততা থাকার পরেও বিভিন্ন কাজ কাম বাদ দিয়ে কোথায় গিয়েছি?
মসজিদে আসছি।
2-3 দিন 4 দিনের জন্য ঢাকায় গিয়েছি একত্রিত হওয়ার জন্য।
হুম।
অনেকেই মনে করছে কেন খামাখা যাচ্ছে, বলে কি বলে না, আসলে নাই, খামাখা যাচ্ছে, যা কি করবে, যে একা সময় নষ্ট, টাকা নষ্ট, থাকলে তো ভালো, ব্যবসা বাণিজ্য করলে তারও আরো কি বেচা বিক্রি করলে, কাজ কাম করলে পাবো।
বলে বলে।
কথা বলবেন না।
তো এই যে বিষয়টা বললাম, তো আমরা কোরআনের একটা আয়াতের একটা অংশ তেলাওয়াত করেছি। তো আমরা কোরআন এবং হাদিস থেকে জানি অসংখ্য আয়াত এবং হাদিস আছে যেগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারি যে দাওয়াতের গুরুত্ব অপরিসীম। আমরা বিভিন্ন কোম্পানি, হ্যাঁ, বিভিন্ন কোম্পানি দেখি তারা কি করে, প্রচার প্রসার করে। হ্যাঁ, বিভিন্ন কোম্পানির ব্যানারগুলো দেখা যায় না রাস্তায় ব্যানার লাগানো থাকে, হ্যাঁ, বা ওরা লোক নিয়োগ করে প্রচার, আমার এই কোম্পানি পুরোটা নিন, এই লাভ, এটা অনেক ভালো হচ্ছে, অনেক ভালো, এই ধরনের অনেক লোক মানে নিয়োগ করা থাকে।
ব্যানার দেখা যায়।
এবং টিভিতে বিভিন্ন অ্যাডের মাধ্যমে, হ্যাঁ, কি করে, প্রচার করে। যারা টিভি দেখেন, দেখলে তো বোঝা যায় যে খবরগুলোতে কি থাকে, নিচে লেখা থাকে, অ্যাড দেওয়া থাকে না,
হুম
এক জায়গায় থাক প্রচারের জন্য।
প্রচার জন্য। প্রচার করতে হবে, কারণ প্রচার না হলে কোম্পানি কেউ চিনবে না।
হ্যাঁ,
ঠিক ইসলামের বিষয়টা এমন, ইসলামটা কি করতে হয়, প্রচার প্রসার করতে হয়। প্রচার প্রসার করলে কি লাভ? যেমন কোম্পানি কেউ যদি প্রচার প্রসার করে, হ্যাঁ, বা কোম্পানির পক্ষ থেকে লোক নিয়োগ থাকে এবং তাকে বিভিন্ন সুযোগ সুবিধা দেয়, দেখে দেয় না, বেতন দেয়, অনেক গাড়ি বাড়ি অনেক কিছু দেয়, টাকা পয়সা, এবং ওদের যে মান্থলি বা হ্যাঁ বাৎসরিক যে ওদের যে একটা ই আছে টার্গেট যদি পূরণ করতে পারে, তাহলে ওইভাবে তারা পুরস্কৃত করে, পুরস্কার প্রদান করে তাদেরকে।
হুম।
তো ঠিক এরকম আল্লাহ তাআলা কোরআন হাদিসের মাধ্যমে আমাদেরকেও এই ধরনের বিষয়গুলো জানিয়ে রেখেছেন যে আমরা যদি ইসলাম ধর্ম বা ইসলাম নিয়ে প্রচার প্রসার করি কি লাভ হবে। তো একটা আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলছেন, এবং এটা সুলাইমান আলাইহিস সালামের ঘটনা আমরা তো জানি, নাম শুনে সুলাইমান ওয়াজ মাহফিলে আমরা নাম শুনি কি শুনি না, সুলাইমান আলাইহিস সালামের ঘটনা।
ঘটনা ঘটনা আছে।
হ্যাঁ হ্যাঁ, ঘটনা আছে, ওনার ঘটনা। উনি আমরা জানি যে উনি ওনার কথা কে শুনতো?
পিপীলিকা পর্যন্ত এবং বিভিন্ন প্রাণীর কথা উনি কি করতে পারতেন, বুঝতে পারতেন। উনি একজন ছিলেন ওনার বিভিন্ন প্রাণীর কথা কি বুঝতে পারতেন। কে? সুলাইমান আলাইহিস সালাম। এবং বাতাসে বাতাসে ওনার কথা শুনতো, জিনরা কিন্তু ওনার কি ওনার নিয়ন্ত্রণে ছিল। তো উনি ওনার সদল বল নিয়ে ওনার সৈন্যবাহিনী নিয়ে যাচ্ছিলেন, কোথাও যাচ্ছিলেন। এই যাওয়া অতিক্রম করার সময় যখন আমাদের ভাইস চেয়ারম্যান যিনি আছেন বা উপজেলা চেয়ারম্যান বা কোনো যদি এমপি আসে, যখন উনি যায়, ওর সাথে অনেক ই থাকে না, সেরকম ভাবে মানে গর্জিয়াস ভাবে যায়, গাম্ভীর্য ভাবে যায়, হ্যাঁ, তা এবং সেভাবে যায়, ঠিক। তো উনি নবী, আবার এদিকে উনি আবার কি পৃথিবীর শাসন করছেন, আবার জিনরা ওনার বাতাসে ওনার কথা শুনে, জিনরা ওনার কথা শুনে, পশু পাখি ওনার কথা বুঝতে পারে, তাহলে ওনার প্রভাবটা কেমন হবে বুঝতে পারছেন?
বুঝতে পারবো।
হ্যাঁ, যাচ্ছেন। এই যাওয়া অবস্থায় পিপিলিকা আসে না, পিঁপড়া, পিঁপড়া তো একবার ক্ষুদ্র প্রাণী।
হুম।
তো এখন আমরা অনেক সময় যে গরু ছাগল নিয়ে যাই, পায়ের তলে পিঁপড়া পড়ে না, পিষ্ট মরে যায়।
বুঝতে পারবো।
তো এই পিপিলিকা যে সর্দার ছিল পিপিলিকা, তার যে সর্দারদিকে বলল যে আল্লাহ তাআলা মানে এই যে সুলাইমান আলাইহিস সালামের যে বাহিনী আছে আর আসতেছে, তোমরা কি তাদের পিপিলিকা যারা আছে তোমরা গর্তে প্রবেশ করো। কোথায়? না তো ওই দিকে গেলে তো কি হবে, পায়ের তলে পড়ে কি আমরা পিষ্ট হয়ে যাবো, বুঝতে পারবে না। আমরা যদি বুট জুতা দেখতে হেঁটে এই মাঠ দিয়ে যাই, পিঁপড়া পড়ে আমরা বুঝতে পারবো? আমাদের ইচ্ছা ছিল মারার নাই, কিন্তু তলে পড়ে মরে যায়, কিন্তু ছোট ক্ষুদ্র প্রাণী দেখি না আমরা। এই কারণে উনি ওই পিপিলিকা বললো যে তোমরা কি করো, গর্তে প্রবেশ করো। এই ঘটনাটা আল্লাহ তাআলা পছন্দ হয়েছে। এই কোরআনের মধ্যে কি হচ্ছেন আমাদের জানিয়েছেন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, হে পিপিলিকা বাহিনী। এক পিপিলিকা ওই স্বজাতিকে বলতেছে, হে পিপিলিকা বাহিনী, তোমরা কি করো, তোমাদের যে গর্ত ঘরে গৃহে প্রবেশ করো। কোথায়? গর্তে প্রবেশ করো। একজন বলতেছে, ওই দেখে বলছে তোমরা কি করো, গর্তে প্রবেশ করো। কেন? লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। কেন? কারণ এজন্য সুলাইমান আলাইহিস সালাম এবং তার বাহিনী তাদের অজ্ঞাতসারে তোমাদেরকে যেন কেউ পদপিষ্ট না করে ফেলে। এই যে আহ্বানটা স্বজাতির প্রতি ভালোবাসা, পিপিলিকা তার স্বজাতিকে বাঁচানোর কি করেছে, আহ্বান করেছে বাঁচানোর জন্য। ওই যে আসতেছে, তোমরা দ্রুত গর্তে প্রবেশ করো, না হলে তাদের অজ্ঞতাসরে পায়ের তলে কি হয়ে যাবে, পিষ্ট হয়ে যাবে, মারা পড়বে। তাদের আত্মরক্ষার জন্য কি করো, গর্তে প্রবেশ করো। এই ঘটনাটা আল্লাহ তার কাছে খুব পছন্দ হয়েছে। এই যে নিজের স্বজাতি, মানে নিজের স্বজাতিকে বাঁচানো যেটা কি বাঁচানো যে একটা কি ফিকির বা একটা যে আকুতি বা একটা আহ্বান করছেন, এটা আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের মধ্যে কি করেছেন, এই ঘটনাটা উল্লেখ করেছেন জানানোর জন্য। তাহলে আল্লাহ যদি আমাদের না জানায় তাহলে জানতে পারতাম। আপনি কোরআন আছে সূরা নামল 18 নম্বর আয়াত, এই কোরআনের মধ্যে এরকম একটি ঘটনা কি করেছেন, উল্লেখ করেছেন। এই কোরআনটা কেমন দেখেন, এই কোরআন আল্লাহ তাআলা কোরআনের যে মহত্ব, মর্যাদা, বরত্ব কতটুকু, আল্লাহ তাআলা বলছেন সূরা হাশরের 21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন লাউ আনজালনা হাযাল কুরআন, এই যে আমরা কোরআন পাঠ করি, কোরআন যদি আল্লাহ কোরআন পাঠ করি, কোরআন যদি আমরা কি করি যে পাঠ করি, এটা এই ব্যাপারে বলছে আল্লাহ তাআলা, এই কোরআনকে যদি আমি করি কোনো আলা জাবাল, পাহাড়ের ওপর কি করতাম, অবতীর্ণ করতাম পাহাড়, তাহলে পাহাড় কি, আমরা পাহাড়ের বিষয়টা অনেকে ধারণা রাখি, আমাদের হিমালয় পাহাড় আছে দেখি অনেক উঁচুটা, হ্যাঁ, আমাদের দেশে এরকম পাহাড় নাই, অন্য দেশে কি আছে, তারা হাজী সাহেব হজ করতে গিয়েছেন, তারা কি দেখেছেন, তা বিভিন্ন জায়গায় আছে। আমাদের হয়তো পার্বত্য চট্টগ্রামে যারা সেনাবাহিনী ভাই বোনের সেনাবাহিনীতে না, ওনাদের উনি ট্রেনিংয়ে গিয়েছেন, দেখে কিন্তু ছোটো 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 পাহাড় তাও এত উচ্চতা মনে হয়, তাই না? পাহাড়ে উঠলে মেঘগুলো, যে মেঘগুলো দেখি না আমরা, ওই মেঘগুলো ওই পাহাড়ের নিচ দিয়ে যায়, পাহাড়ের উপরে উঠলে মেঘ আবার কি নিচে থাকে। তাহলে এই আমাদের সামান্য ছোট যেটা আমরা মনে করি কত উচ্চতা আছে এই পাহাড়, আল্লাহ তাআলা বলছেন এই পাহাড়ের উপর যদি আমি করতাম, এই কোরআনকে অবতীর্ণ করতাম, তাহলে লারাআইতাহু, আপনি দেখতেন, নবীকে বলছেন আপনি দেখতেন, খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, তাহলে এই আল্লাহর ভয়ে এই পাহাড় কি হয়ে যেত, বিনীত এবং বিদীর্ণ হয়ে যেত, বিদীর্ণ মানে ফেটে যেত, বিনীত ভয়ে কি হয়ে যেত। মানে কোরআনের যে এত গুরুত্ব, মর্যাদা, মানে এই সম্মান, আমরা কোরআন যদি কেউ পড়ে দিলাম আমরা কি আল্লাহ কোরআন পড়ে দিয়েছো তুমি, মানে এই যে একটা বড়ত্ব সম্মানের কারণে আমরা বলি কি বলি না বিষয়টা, কারণ এটা অনেক অনেক এর মর্যাদা দেওয়া অনেক কি সহজ না আমরা মনে করি, তাই না? এটাই বলতেছি। তাহলে এই কোরআনে ওই পিপীলিকার ঘটনাকে উল্লেখ করেছে কেন? কি কোনটা বললাম যে তার স্বজাতিকে বাঁচানোর জন্য, কার জন্য? স্বজাতিকে কি বাঁচানোর জন্য খালি এই ফিকিরটা করেছে পিপীলিকা। তার এই ক্ষুদ্রতম একটা প্রাণীর কথা করে আনছে, এই পবিত্র কোরআনে কি আনছেন আল্লাহ তাআলা তুলে ধরেছেন ঘটনাকে ধরে আমরা শিক্ষা দিয়েছেন যে দেখো তোমরাও যদি তোমাদের স্বজাতিকে বাঁচানোর জন্য এরকম কাজ করো, তাহলে কি একজন পিপীলিকার মর্যাদা এমন হতে পারে। তা এই ঘটনাটাকে আমি মানুষকে জানার জন্য আমি করেছি, কোরআনে উল্লেখ করেছি যে কোরআনের মর্যাদা কত রকম বললাম, এই সূরা হাশর আল্লাহ বলছেন এমন একটি এই কোরআনের মর্যাদাপূর্ণ কোরআনের মধ্যে এই একটা ছোট্ট ক্ষুদ্র পিপীলিকার ঘটনা আমি এনেছি, উল্লেখ করেছি। তাহলে একজন মানুষ যদি তার স্বজাতিকে, তার স্বগোত্রীয়, তার ভাই, আশপাশের প্রতিবেশীকে বাঁচানোর জন্য দাওয়াতের কাজ করে, তবলিগের কাজ করে, ইসলামের মধ্যে তাকে আহ্বান করে, তার মর্যাদা কেমন হবে?
আবার দেখেন কুকুর আছে না, কুকুর আছে না, কুকুরকে আমরা পছন্দ করি,
হুম। কুকুর তো পছন্দ করি না আমরা।
এবং কুকুরেও মানে যে ঘরে কুকুর থাকে ঘরে কি করে না ফেরেশতা, তাহলে কেন অন্তত কুকুরের গুণ ভালো আছে না?
হুম।
দেখেন কুকুরের একটা গুণ আমি ভালো বলি, সেটা হলো মালিকের আনুগত্য। আমরা যারা কুকুর, যারা অনেকে পোষে কুকুরের কোনো আমরা কি ভালো খাবার দিই? কেউ দেয় হাড্ডি মাড্ডি খাই, এই খেয়েই কিন্তু দেখা যায় মানে উচ্ছিষ্ট খায়, এই নষ্ট খাবার খেয়ে সে এই কুকুর বাড়ি পাহারা দেয়, চোর আসলে ঘেউ ঘেউ করে, চোর ঢুকতে দেয় না,
না।
চোর ঢুকতে দেয় না।
দেয় কে? কুকুর।
ওর দায়িত্ব ও ঠিকই পালন করে।
হ্যাঁ, কিন্তু ঠিকই পালন করে, মনিবের এত আনুগত্য করে এই কুকুর, এত ভালো গুণ, এটা অনেক অনেক উত্তম একটা গুণ, কিন্তু এত ভালো গুণ থাকার পরও কুকুরের বাড়িতে কুকুর রাখা নিষেধ বলা হয়েছে, রাখতে নিষেধ করা হয়েছে। তার একটা মারাত্মক খারাপ গুণ আছে, সে খারাপ গুণটা কি? সেটা হলো আমরা বিয়ে বাড়ির অনুষ্ঠানগুলো আমরা করি না অনেক সময়, যে হাড্ডি মাড্ডি অনেক কিছু থাকে না,
হ্যাঁ,
হ্যাঁ।
তো দেখেন অনেক হাড্ডি থাকে অনেক, কিন্তু একজন কুকুর কি গুলো খেয়ে শেষ করতে পারবে? 10টা কুকুরও তো খেয়ে শেষ করতে পারবে না, এমন আছে। কিন্তু ওই জানে আমি খেয়ে শেষ করতে পারবো না, কিন্তু আরেকজন কুকুর ভাই যে খাচ্ছে খেতে দিচ্ছে না, দেয় দৌড়াদৌড়ি শুরু করে দেয়, খেতে আসলে আপনার তাড়ন দেয় কে?
খেতে দিচ্ছে না।
কুকুর। মানে আরে তুমি তাকে খেতে পারবে না, ও খাক না, সমস্যা কোথায়? না, ও সহ্য করবো না। মানে তার সে একজন উচ্ছিষ্টকে একজন মানুষের মালিকের কি করে, চোর রাত্রে পাহারা দেয়, সবসময় পাহারা দেয়, চোর ঢুকতে দেয় না। চোর বুঝে এটা আমার একজন মালিক না, চোর চুরি করতে আসে, বুঝে ফেলে। অন্য কেউ না, কুকুর বুঝে, বুঝে কি বোঝে না?
বুঝে।
এই পাহারা দেয়, এত ভালো একটা গুণ, অথচ সে এই তার নিজের স্বজাতি আর একটা কুকুর ভাই, তাই তো কুকুর ভাই, তাই না? তারই তো কি কুকুর তো তারই তো তারই ভাই না, তার স্বজাতি, কিন্তু স্বজাতির প্রতি তার বোধহয় ভালোবাসা নাই।
তারাই
এই জন্য আল্লাহ তাআলা বলছেন কুকুরকে কি, কুকুরের সমস্যা থাকলে মানুষের মধ্যে ওই ধরনের খারাপ গুণগুলো কি সংক্রমণ করে, প্রভাবিত করে, এই জন্য নিষেধ করেছে। কথা বুঝতে পেরেছেন? কেন যে সে জানে আমি খেতে পারবো না, তারপরও কি করে, তারপরও সে কি করে, ওই আরেকজন খেতে দেয়, দৌড়াদৌড়ি শুরু করে দেয় কুত্তা।
হুম।
এই কারণে এত ভালো গুণ থাকার পরও কি করে নাই, আল্লাহ তাআলা তাকে তার এই মর্যাদা ওইভাবে বাড়ে নাই, বা তাকে এই যে ঘরে কুকুর থাকে তার কি ফেরেশতা ঢুকে না। এই আর কি। এই যে দাওয়াতের কাজ, তাহলে আমরা কি এই দাওয়াতের কাজ করবো কি করবো না? হ্যাঁ, যারা গিয়েছে তাদের আমরা কি করা, দোয়া করা একটি বিষয়। আর একটা বিষয় আমি বলবো আপনাদের সম্মুখে, সেটা হলো ফাজাইল আমলে যে একটা বই দেখতে পাচ্ছেন আমার সামনে না?
হুম।
হ্যাঁ, আমাদের দেশে এমন কিছু লোক আছে যারা তবলিগ জামাত পছন্দ করে না। কেন না তাবলীগ জামাত কি করবে না? পছন্দ করে না।
পছন্দ করে না।
হ্যাঁ, এই পিকনিকে যাচ্ছে, অনেকে কোথায় আছে? পিকনিকে। আচ্ছা, পিকনিকে যাওয়া খারাপ?
না।
মনে করেন আমি পার্কে যাচ্ছি, যেখানে বিপরীত নারী আছে, ওখানে তো যদি যাওয়া নিষেধ না হয়, মনে করেন ওখানে পার্কে যাই, পিকনিকে যায় না মানুষ, বিভিন্ন শিক্ষা সফর যায়, সমুদ্র সৈকতে যায়, ওখানে কি অনেক অশ্লীলতা হয় না?
যায়,
হয়।
পছন্দ
তো সেখানে গেলে ওদের সমস্যা হয় না। তো এখন মনে করো আমাকে যদি কেউ বলে পিকনিকে যায়, সমস্যা কি? আমি আল্লাহর ঘর, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা কোথায়?
আল্লাহর উপর
আল্লাহর ঘর, এখানে আমি পিকনিক করার সমস্যা আছে? হ্যাঁ, কেউ যদি বলে কেউ তবলিগ করতে যায়, বলে পিকনিক সমস্যা নাই, ঠিক আছে, আমি আল্লাহর ঘরে পিকনিক যাবো, সমস্যা আছে?
সমস্যা নেই।
আমি আরো উত্তম জায়গায় যেখানে কি আল্লাহর ঘরে গেলাম, অনেকে এই কথা বলে টিটকারি করে, এদের এই সমস্ত মানে টিটকারি তোয়াক্কা করা যাবে না। তাহলে একদম যদি পিকনিকে যদি মাঠে আমরা যেতে পারি, তাহলে মসজিদে পিকনিকে আসার সমস্যা কোথায়? ধরে নিলাম পিকনিক, তোমার কথা যদি পিকনিক নাই যায় কি না, এটা বা উত্তম কাজ, এলেম শেখার জন্য আসে, মসজিদে কি জন্য আসে? তবলিগে যায় মানুষ কি জন্য? ওখানে গেলে কি একজন দাঁড়িয়ে নাই, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়ে যায়, হয় কি না? যে কোথায় নামাজ পড়তো সে নামাজ পড়া শিখছে, যে গাঁজা খাইতো, মদ খাইতো, সিগারেট খাইতো, সেগুলো ছাড়া বাদ দিছে।
এলেম শিখবার জন্য
সুন্নাত কি বুঝতো না, সে নবীর সুন্নাত বোঝা শুরু করছে। একজন মানুষ তো একদিন চেঞ্জ হয়ে যায় না। তো এই উত্তম কাজে যে যদি কেউ এটা এই ধরনের পিকনিকে যে যদি এরকম চেঞ্জ হতে পারে, আর বেশি বেশি ধরনের পিকনিকে যাওয়া দরকার। কি দরকার? দরকার কি দরকার না?
দরকার।
এজন্য মন খারাপ করা যাবে না। আরেকটা অভিযোগ করে ফাজাইল আমল নাকি করে, মানে যারা তবলিগে যায় তারা নাকি তাওহীদের দাওয়াত দেয় না। হ্যাঁ, ফাজাইল আমল নাকি শিরকের কথা আছে। এই ধরনের যারা কথাগুলো বলে, যারা মাযহাব বিদ্বেষী এমন কিছু ব্যক্তি আছে, এরা এই ধরনের কথাগুলো বলে। এদের কথায় কর্ণপাত করা যাবে না। অথচ যদি সে জানতো, আহ্বান করো ওদেরকে যে বিষয়ে ইজতেমা চলছে এখন, যে আজকে শুরু হলো, আপনি যা দেখেন, আপনারা যারা তবলিগে অনেকে গিয়েছেন না ভাই, গিয়েছেন কি? আচ্ছা, তবলিগে যা প্রথম কথা কি বলে? লা ইলাহা ইয়া আইয়ুহান নাস কুল লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাসূলের প্রথম কথা ছিল এটা, ইয়া আইয়ুহান নাস কুলু, হে লোক সকল বলো কি লা ইলাহা ইল্লাল্লাহ। তারা কি সফল হয়ে যাবে? লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত কি তবলিগে আছে না নাই? প্রথম দাওয়াত কি কালেমা আছে না নাই? সেখানে হয় কি হয় না? তো এই চেয়ে তাহলে কি কি চাই? যারা এগুলো অভিযোগ করে তারা কি তবলিগ জামাতের ব্যাপারে যে তাহলে দাওয়াত দেয় না, মোবাইলে দেখছেন দেখবেন সবাই অভিযোগ করে, বলে কি তারা সবচেয়ে মিথ্যু। এই তবলিগ সম্পর্কে তাদের কি নাই ধারণা। তবলিগের প্রথম কথা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কি নাই কোনো উপাস্য নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আল্লাহ তাআলার রাসূল। এটা তাওহীদের কথা। প্রথম কথাই তো দাওয়াত দেয়, যেমন সে কি আপনারা দাওয়াত দিচ্ছেন না, সে দাওয়াত দিচ্ছে না, এটাই তো প্রথম কথা। এটাই তো তাওহীদের প্রথম কথা আল্লাহ রাসূলের ছিল। তবলিগ জামাতের এটাই দাওয়াত। তাহলে তাওহীদের দাওয়াত দেয় না বলে, তাহলে অবশ্যই বুঝতে পারে কি মিথ্যু। এবং তাবলীগ জামাত বিদ্বেষী এরা আছে। আবার অনেকে বলে ইজতেমায় যাওয়া যাবে না। কেন? এখানে ইজতেমায় গেলে কি হয়?
আর অভিযোগ আছে না? কেউ বলে ইজতেমায় যাওয়া যাবে না, কেন এখানে ইজতেমায় গেলে নাকি অনেকে নাকি কি বলে বেদাত হবে, বলে কি বলে না? যারা এই ইজতেমাদের বিরুদ্ধে কথা বলে, আচ্ছা এই ইজতেমায় টঙ্গীর ময়দানে বেদাত হবে, কিন্তু রাজশাহীরা কি বেদাত হবে না? ওরা আবার ঠিকই ইজতেমা করে, ওদেরটা বেদাত হয় না, ওদের তবলিগের ইজতেমা বেদাত হয় না, আর আমাদের তবলিগের ইজতেমা গিয়ে যায় বেদাত হয়ে যায়, গুনার কাজ হয়ে যায়। মানে এই ধরনের যে অভিযোগ যারা করে তাদের কথা বলছে। আমাদের কিছু লোক আছে আমাদের সমাজে মাযহাব বিদ্বেষী, হ্যাঁ, তবলিগের উপর কি আছে খারাপ ধারণা করে, আর ও নিজে তো যায় যা কোনো দাওয়াত কাজ করে না, ওই তো নামাজ নিজেও পড়ে না, আর একজন নামাজ দাওয়াতও দেয় না, হ্যাঁ, আর যারা কাজ করতেছে ভালো কাজ করতেছে তাদের বিরুদ্ধে কি এই কথা বলবো। ডক্টর জাকির নায়েকের নাম শুনছেন শোনেন নাই? ডক্টর জাকির নায়েক তবলিগের ফসল। ডক্টর জাকির নায়েকও 3 দিনে তবলিগে গেছিল, উনি নিজে স্বীকার করেছে। হ্যাঁ, উনি স্পষ্ট যখন সৌদি আরব থেকে ফতোয়া দিচ্ছে কি আমাদের কিছু এই তবলিগ জামাত বিদেশি কিছু লোক আছে, তারা এই সৌদি আরব কি করেছে, ভুল ইনফরমেশন দিয়েছে। আচ্ছা, তবলিগ জামাত কি সন্ত্রাসী আপনারা কেউ বিশ্বাস করেন? সৌদি আরব থেকে ফতোয়া দিয়েছে কিছু লোক যে তবলিগ জামাত কি সন্ত্রাসী সংগঠন। নাউজুবিল্লাহি মিন যালিক, ইন্না লিল্লাহি। এর চেয়ে আর আশ্চর্য, এর চেয়ে আর বিস্ময়কর বিষয়, হাস্যকর বিষয় কি হইতে পারে? যারা রাজনীতি করা পছন্দ করে না, হ্যাঁ, সংশ্লিষ্ট আছে এখানে কোনো এই নির্বাচন কোনো সিস্টেম আছে, আমির নিয়ে কোনো মারামারি আছে, হ্যাঁ, কিছু লোক যারা যারা এই করেছে ওদের সংশোধন করার চেষ্টা করেছে, তাদেরকে চিহ্নিত করে দিয়েছে কি না সাদপন্থী যেগুলো আছে ওই ওনারা চেষ্টা করেছে। ভুল ভ্রান্তি সব জায়গায় পৃথিবীতে এমন কোনো আপনি জামাত পাবেন না, এমন কোনো ব্যক্তি পাবেন না যে ভুল না, ভুল সবার আছে। তবে আমার দুই একটা ভুল থাকতে পারে, একজন মানুষের মধ্যে 90% ভালো লোক, ভালো, দুই একটা ভুল থাকতে পারে না। আপনি দুই একটা ভুল দেখবেন আর 90টা যে ভালো ভালো কাজ আছে আপনি দেখবেন না।
থাকতে পারে
পৃথিবীতে নির্ভুল কোনো ব্যক্তি নাই, আমিও নাই, কেউ না। আমাদের প্রত্যেকে কি মূল্যায়ন করতে হবে, আলাদা সিস্টেম এটা, নিজাম এটা। ডক্টর জাকির নায়েক স্পষ্ট বলেছেন যে তবলিগ জামাতের ব্যাপারে ভুল ইনফরমেশন দেওয়া হয়েছে, ভালো জামাত উনি স্বীকার করেছেন। কে? ডক্টর জাকির নায়েক। যারা মাযহাব বিদ্বেষী, যারা ডক্টর জাকির নায়েক মহাবড় বিখ্যাত আলেম স্কলার মনে করে, তাদের যাদের সেই বলতেছে কি যে তবলিগ জামাত একটা কি ভালো একটা কি কাজ করছে, সমাজের মধ্যে যারা বেনামাজি নামাজের দিকে আহ্বান করছে। একজন আপনি একজন আপনার কথা যদি একজন বেনামাজি নামাজ পড়ে, ওই সারা জীবন যদি নামাজ পড়ে, যত আপনি যদি মরেও যান ওই সব আপনি পাবেন। সদকে জারিয়া। আপনি একজন দাওয়াত দিলেন, বাবা মানুষের পড়ো, আপনার ছেলে মেয়ে নাই হয়তো বা, আপনি আরেকজন ছেলেকে উদ্বুদ্ধ করেছেন, বাবা মা মানুষের পড়তে যাও পড়ো, ওই ছেলে যদি আলেম হয় ওই সারা জীবন যা সব হবে আপনি পাবেন। ওই যে আপনি সহযোগিতা করেছেন ভালো কাজ। আবার যদি আপনি খারাপ কাজে সহযোগিতা করেন, ওই যদি গুনাহগার আপনি পাবেন। ভালো কাজ নেবেন, খারাপ কাজ নেবেন না। ভালো কাজ যখন আপনি দিবেন, খারাপ কাজ দিবেন না। এই জন্য এই বিষয়টা আছে। এরকম এই যে যারা অভিযোগ করে যে তবলিগ জামাত কি তাই বিশ্বাস করার মতো,
না,
এখানে কোনো মারামারি হয়, গোতাগুতি হয়, এখানে যা কোনো ট্রেনিং শেখায়, যে ট্রেনিং যুদ্ধ করা আছে, কিছু সন্ত্রাসী, হ্যাঁ, কেউ যদি ধাক্কাও দেয়, যেমন যে এই টঙ্গীর ময়দানে যে মারামারিটা হলো না, একবার যে রক্তপাত হলো, তো আমার কিছু ছাত্র ভাই মানে মানে মার খেয়েছিল আর কি। আমি বললাম যে ওরা যে তোমাদের মারতে আসলো, তোমরা ওদেরকে মারলা না কেন, তোমরা আমার মার খেলে কেন? আমি বললাম আর উনি আমাকে ঢাকায় থাকে, ঢাকা বড় বড় আলেম। আমি বললাম, উনি বললো যে দেখো আসলে আমরা একই প্লেটে ভাত খেয়েছি, বুঝলেন, তোর কি এক প্লেটে ভাত না খাই না, এক প্লেটে ভাত খেয়েছি, একসাথে সব কিছু করতাম। ওরা যা আমাদের এসে এইভাবে মারবে আমি চিন্তা করেছি, হয়তো আসবে কথা কাটাকাটি হবে, হ্যাঁ কেন এই হচ্ছে, আমরা ধাক্কা ধাক্কা এত বিশেষ, এটা স্বাভাবিক হয়। ওরা যেভাবে এসে মারবে এটা আমি চিন্তা করতে পারি নাই, চিন্তা করতে। এরপরে যারা প্রকৃতপক্ষে যারা তবলিগ করা, তারা কি কোনো মার দিয়েছে না মার খেয়েছে বলেন কি? তারা আর মার উল্টো মার খেলো, ওরা মারা গেছে না ওই সময় ইজতেমা মাঠে টঙ্গীর ময়দানে মারা গেছে। আপনি যারা খোঁজ খবর তারা জানে। তাহলে এরপরে তারা কি ওনাদের প্রতিহত করে, পুলিশের সামনে মার দিয়েছে, পুলিশের সামনে, পুলিশ ছিল আমার ওই সময়, গেট খুলে ভাঙ্গে ওরা ঢুকে মার দিয়েছে। তবুও তবলিগ করা কি করে নাই, উল্টা কি করে নাই, মার খেয়ে চলে আসে। ওই সমস্ত লোকগুলো এলাকায় আসে না, চাইলে ধরে ধরে মার দেওয়া যায় না, পারবে না। আমরা ওই লোকগুলো চিনি না, যে লোকগুলো পক্ষে ছিল, আবার এমন কিছু লোক আছে, ওই লোকগুলো আমরা চাইলে মারতে পারবো না, কিন্তু মারছে, ক্ষমা করে দিয়েছে। এখানে তবলিগে আমাদের শিক্ষা দেওয়া হয়, আমাদের আদর্শের মধ্যে সে আসুক ফিরুক, তাই না? ইসলামের এই শিক্ষা দেয়। দর্শক, আর একটা অভিযোগ করে যেটা আমরা শেষ করবো, সেটা হলো এই ফাজাইল আমলে নাকি যা জয়ীফ হাদিস আছে, তাদের এটা জ্বালিয়ে ফেলতে হবে। কি বলতে হবে? ফাজাইল আমল কি বলতে হবে? জ্বালিয়ে ফেলতে হবে। বলে কি বলে, অনেকে আছে, অনেক বক্তা আছে, কি করে ওয়াজ করে যে ফাজাইল আমল গুলো জ্বালিয়ে ফেলে দাও, যাদের বাড়িতে আছে নাকি পুড়িয়ে দাও। যদি একটা বইয়ে দুই একটা ভুলের কারণে পুড়িয়ে ফেলতে হয়, কোরআন মাজিদ ছাড়া পৃথিবীতে এমন কোনো কিতাব নাই যে রাখা যায়, সবগুলো পুড়িয়ে ফেলতে হবে। যে সমস্ত ব্যক্তিরা বলে, যেমন এখানে আমি খুলে যদি দেখেন, প্রথমে কোরআন আয়াত আনা হয়েছে, আর আপনারা এই আয়াতটাকে পুড়িয়ে ফেলবেন এখানে যে আছে, এবং বিচ্ছিন্ন কিছু জয়ীফ হাদিস আনা হয়েছে, কিছু ফজিলতের ক্ষেত্রে জয়ীফ হাদিস আছে, কিছু ইয়ে আছে, এটা আসতেই পারে, এটা কোনো সমস্যা না। কিন্তু যেহেতু সব এখানে কোনো আয়াত আছে, হাদিস আছে, দুই একটা বিচ্ছিন্ন একজন লেখকের ভুল হইতে পারে, ভুল নেব না। আমাদের যে বাংলা স্কুলের যে বইগুলো ভুল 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 ভ্রান্ত হয় কি হয় না?
মূল্য হয়।
হ্যাঁ, তাহলে আপনি পুড়িয়ে ফেলে দিবেন। পৃথিবীতে এমন কোনো কিতাব আছে যে নির্ভুল? এমনকি ইবনে মাজাহ হাদিসের যে কিতাব ওখানেও ভুল আছে, ওই ভুলটা আমরা করি না, শব্দগুলো শেখানো হয়। তাহলে এখানে এই যে ফাজাইল আমল এই অভিযোগ দেওয়া হয়, অথচ যে সমস্ত ব্যক্তিরা অভিযোগ করে যে ব্যক্তির অভিযোগ করে তারা একটা বই পড়ে, আমি দেখাই যে বইটা বুলুগুল মারাম, এটা কিতাব। যারা ওই যে সমস্ত বক্তারা কি করে ফাজাইল আমল পুড়িয়ে ফেলার কথা বলে, তাদের মাদ্রাসাগুলোতে কিছু মাদ্রাসা আছে, ওদের মাদ্রাসা কি করে এই বইটা পড়ানো হয়, বুলুগুল মারাম। এই বইয়ের মধ্যে অহরহ জাল জয়ীফ আছে, অথচ তারা আবার পড়াচ্ছে। অথচ জয়ীফ হাদিস ফজিলত থেকে থেকে গ্রহণযোগ্য, জাল গ্রহণযোগ্য না, জয়ীফ হাদিস অসংখ্য জায়গায়। হ্যাঁ, এই কিতাবে কি আছে, যা মুনকার হাদিস, যেটা মুনকার গ্রহণযোগ্য না, অথচ তারা পড়াচ্ছে তাদের কিতাবে। তাহলে আমি যদি ফাজাইল আমল যদি দু একটা ভুল তার কারণে পুড়িয়ে ফেলতে হয়, তাহলে এটা কেন পুড়িয়ে ফেলবে না? অথচ তারা কিন্তু এই কিতাবটা পড়াচ্ছে, তাদের যারা ছাত্র যারা পড়ায় তাদেরকে কি সিলেবাস রাখছে এবং তাদের ক্লাসের নামও কি বুলুগুল মারাম ক্লাসের নাম আছে, অথচ এই কিতাব আর পড়ে। তাহলে এই ধরনের বিচার ঠিক ঠিক না ঠিক না? তার এই জন্য যারা এই ধরনের কথা বলবে তাদের কথা শোনা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমস্ত তবলিগ জামাত বিদ্বেষী, হ্যাঁ, মাযহাব বিদ্বেষী যারা আছেন তাদেরকে আল্লাহ তাআলা কি করুন, হিদায়াত দান করুন, সঠিক বুঝ দান করুন। কিছু মানুষ আছে ইচ্ছা করে এই বিরুদ্ধাচার করে, আর যে বেশি যদি ইচ্ছা করে ঘুমায়, হ্যাঁ, যে জাগ্রত ব্যক্তি যদি ঘুমিয়ে থাকে তাকে ঘুমানো যায়, আর যদি বাস্তবে ঘুমিয়ে থাকে তাকে উঠানো যায়। আর যে ইচ্ছা করে চোখ বন্ধ করে আছে, ঘুমে ভান করে আছে, তাকে কখনো কি উঠানো যায় না। আল্লাহ তাআলা আমাদেরকে এবং তাদেরকে যারা এই আমাদের এই তবলিগ জামাতের ভুলগুলো থাকতেই পারে, আল্লাহ তাআলা আমাদেরও সংশোধন প্রদান করুন। এবং ভুল হবে, কাজ করবে, যে কাজ করে তারই ভুল হয়, যে কাজ করে না তার ভুল হয়, যে কাজ করবে তারই না ভুল হয়। ভুল হতেই পারে, ভুল হবে, আমার ভুল আপনি সংশোধন করে দেন, আমি সংশোধন হয়ে যাবো। আপনি ভুলটা চিহ্নিত না করে দিয়ে, ভুলটা না ধরে দিয়ে আপনি আমার বিরুদ্ধে বলবেন কেন? আমি বলেন না ভুল, আমি মেনে নেবো, তাই না? তবে আমাদের মধ্যে আপনি দেখবেন যে দুইটা গ্রুপ, তার মধ্যে একটা গ্রুপ আলহামদুলিল্লাহ তারা ওলামায়ে সাথে আছে এবং কথা বলে, এবং তারা আমি তবলিগ জামাতের সম্পৃক্ত, আমি বিভিন্ন জায়গায় কথা বলি, ভুল ত্রুটি বলে দিই, বা আলহামদুলিল্লাহ সংশোধন হয়ে যায়। আমার জানা ছিল না, বলি ভাই এটা ঠিক, এটা না খাই হবে বলে। হ্যাঁ, তো আমি তো দেখতে গেছি তারা গ্রহণ করে নাই, না এটা আমি কেন এটা ভুল হবে, এটা কি মানবো না, এই জন্য তবলিগওয়ালা সাধারণত বলে না। বলে যদি কেউ ভুল ধরিয়ে দেয়, ভাই এটা তো হাদিস না, এটা এটা এইভাবে বলে, আলহামদুলিল্লাহ আমি দেখি যথেষ্ট তারা এবং কি এবং বিনয়ী হয়ে তারা এটা গ্রহণ করে ফেলে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হ্যাঁ নিজের ভুল সংশোধন এবং নিজের ভুলগুলো দেখে এবং অন্যের ভুলগুলোর ব্যাপারে ওইভাবে না দৃষ্টি দিয়ে নিজের ভুলের প্রতি আমরা দৃষ্টি দিতে পারি। এবং যারা এই ধরনের মাযহাব বিদ্বেষী এবং তবলিগ জামাত বিদ্বেষী তারা এই ধরনের কাজকর্ম করে তাদেরকে আল্লাহ হিদায়াত দান করে। এই দোয়াই আমরা করি। আমিন। আসসালামু আলাইকুম।
ও।